আসসালামু আলাইকুম friends, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো তেল ছাড়া পেঁপের রেসিপি। আমি আপনাদেরকে তেল ছাড়া এখন প্রত্যেকটা রেসিপি দেখাবো, তেল ছাড়া রেসিপি কতটাই সম্ভব, তাই আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতেই দেখাবো এবং আনার চেষ্টা করব। অবশ্যই আমার ভিডিওটি মন দিয়ে অবশ্যই দেখবেন। তেল ছাড়া কি কোনো কিছু রান্না করা সম্ভব? অবশ্যই সম্ভব। এখন তেলের বদলে কিন্তু আমরা পানি রাখবো। পানিটাই হচ্ছে আমাদের লাইফে, দৈনন্দিন লাইফে রান্নায় হচ্ছে এক নাম্বার অয়েল। তাই আজকে আমি আপনাদেরকে এই পেঁপের রেসিপি করে দেখাবো। যাদের হাড়ের সমস্যা আছে, কোলেস্টেরলে যারা ভুগছেন এবং স্বাভাবিক যারা আছেন তারাও কিন্তু এই রেসিপিটি সবসময় ট্রাই করবেন। তেল কিন্তু আমাদের শরীরে অনেকেই ক্ষতি আনে, তাই আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি রেসিপি। এখানে আমি পেঁপে নিয়েছি, পেঁপেটা আমি ছোটো টুকরো করে নিয়েছি। আমি এটা সেদ্ধ করে নেব। আমি এক কাপ পানি দিয়ে আমি এটা সেদ্ধ করে নিয়েছি। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন আমার পেঁপেটা সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এটা একটু ভর্তার মতন করে নেব। আমি একটু নাড়াচাড়া দিয়ে দেখাচ্ছি। আমার পেঁপের পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে, আমি কিন্তু পানিটা ফেলিনি। আমি পানিটা পেঁপের মধ্যেই সিদ্ধ করে শুকিয়ে নিয়েছি এবং এক্সট্রা যা পানি আছে সেটাই আমি রান্না করব। আমি একটু ওই পেঁপেটা ভর্তার মতন করে নিচ্ছি একটা কাঠের সাহায্যে। তেল ছাড়া রান্না করা যে এতটাই সম্ভব আর এতটাই টেস্টি হয়, আজকে আমি আপনাদেরকে করে দেখাবো। এই তেল ছাড়া যদি আপনারা রেসিপি করেন, যাদের হাড়ে কোলেস্ট্রল আছে তাদের কিন্তু, যাদের হাড়ে ব্লক হয়ে গিয়েছে তারা কিন্তু এই জিরো অয়েল Cooking, তেল ছাড়া রান্না যদি আপনার 3 থেকে 4 মাস যদি খান, অবশ্যই তাদের ব্লকটা দূর হয়ে যাবে এবং কোলেস্ট্রলও কমে যাবে। এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। আমি তেলের বদলে এখন দিয়ে দিচ্ছি আমি জিরা। ফার্স্টে আমরা সবসময় তেলটাই দিই, এখন আমি তেল দেবো না, তেলের বদলে আমি জিরা দিয়ে দিচ্ছি 1 চামচের মতন জিরা। জিরায় সুন্দর করে, জিরায় কিন্তু এক্সট্রা ফ্লেভার আছে, দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস। আমি জিরাটা সুন্দর করে একটু ভেজে নিচ্ছি, ঘ্রাণটা সুন্দর বেরিয়ে আসছে। দিয়ে দিচ্ছি আমি কালো জিরা। কালো জিরাটাও আমি সুন্দর করে একটু ভেজে নেব। তেল কিন্তু আমাদের রান্নায় কিন্তু কখনোই কোনো টেস্ট আনে না, একমাত্র ক্ষতি ছাড়া। তা আজকে আমি আপনাদের খুব অল্প সময়ের মধ্যে সুন্দরভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে তেল ছাড়া রান্না করা আমাদের কতটা ইজি। এখানে দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি। আমি এখানে 6 থেকে 7টা রসুন কুচি নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ। আমি বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। আমি সুন্দর করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, আমি তেল ছাড়া কত সুন্দরভাবে পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজে কিন্তু পানি আছে, পানিটা শুকিয়ে গেলেই কিন্তু সুন্দর করে ভাজা ভাজা হয়ে যাবে।
একবার হলেও রেসিপি ট্রাই করবেন ফ্রেন্ডস। তেল ছাড়া রান্না করা যে এতটাই সহজ, তাই আজকে আমি আপনাদের জন্য ভিডিওটা নিয়ে আসছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি অনবরত পেঁয়াজটা সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আমি পেঁয়াজটা ছড়িয়ে দিচ্ছি যাতে পেঁয়াজের ভিতর যে পানি আছে সেটা শুকিয়ে গিয়ে পেঁয়াজটা কিন্তু একটু ভাজা ভাজা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু পেঁয়াজটা কিন্তু একটু ব্রাউন কালার হয়ে আসছে, এখনও তেমনটা হয়নি, হালকা হয়ে আসছে। হালকা হালকা করে ব্রাউন কালার চলে আসছে। কত সুন্দর করে আমি তেল ছাড়া পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নিচ্ছি। ফ্রেন্ডস, আমি কিন্তু এখন রেসিপি আপনাদের তেল ছাড়া প্রত্যেকটা রেসিপি দেখানোর চেষ্টা করব। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। যাদের কোলেস্ট্রল আছে তারা কিন্তু মুহূর্তের মধ্যে যদি এই তেল ছাড়া রেসিপি, প্রত্যেকটা রেসিপি যদি তেল ছাড়া করেন, তাদের কিন্তু হার্টের সমস্যা, বিশ্বাস করেন হার্টের সমস্যা দূর হয়ে যাবে এবং তারা কিন্তু আগের মতন স্বাভাবিক হয়ে যাবেন। যেহেতু আমাদের যাদের কোলেস্ট্রল আছে তেল ছাড়া রান্না কখন আমাদের তেল তো শরীরে যাচ্ছে না এবং এক্সট্রা তেল যে আছে তাদের ঘামের সাহায্যে পরিশ্রম একটু করবেন, এক্সট্রা তেলগুলি কিন্তু সব শরীর থেকে বেরিয়ে আসবে। এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচের মতন হলুদ। আমি হলুদটাও পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেবো, তাহলে হলুদের যে কাঁচা স্মেলটা থাকবে না। আমি পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি। এই রেসিপি বোঝাই যাবে না যে তেল ছাড়া আমি এই রেসিপি করেছি, এতটাই টেস্ট, অনেক টেস্ট হয় এবং খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখতেও যেমনটা সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ হয়। আমি এই রেসিপি কিন্তু তেল ছাড়া রেসিপি কিন্তু আমি প্রতিদিনই করি, বাট আমি আপনাদেরকে এই ভিডিওটা দেখাতে পারি না, সেই কারণে এখন চিন্তা করলাম আমি আপনাদেরকে এখন রেসিপি করে দেখাবো তেল ছাড়া। আমি বয়েল করা পেঁপেটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমার সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে, আমি পেঁপেটা দিয়ে দিচ্ছি। আমি অনবরত সুন্দর করে একটু নাড়াচাড়া দিয়ে নেব। পেঁপে ঘন্টর ঘ্রাণটা কিন্তু একেবারে ছড়িয়ে গিয়েছে, এতটাই টেস্ট হয়েছে এবং ঘ্রাণটা এতটা সুন্দর আসছে। আমি যে ফার্স্টে জিরাটা ভেজেছি, কালো জিরাটা, ওইটাই কিন্তু সুন্দর একটা ঘ্রাণ ছড়িয়েছে। একবার হলেও রেসিপিটি ট্রাই করবেন, আর রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যাদের হার্টের সমস্যা নিয়ে ভুগছেন তারা কিন্তু রেসিপিটি প্রতিদিন ট্রাই করবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আমি কিন্তু পেঁপে সিদ্ধ করার সময় সামান্য একটু লবণ দিয়েছি, আমি আরেকটু দিয়ে নিয়েছি। আমি বেশি লবণ দেবো না, আমি অল্পই লবণ দেবো, যেখানে যাদের প্রেশারের সমস্যা আছে তারাও কিন্তু একটু কম লবণ দেওয়ার চেষ্টা করবেন। প্রত্যেকটা রেসিপিতে যা কিছুই রান্না করবেন না কেন লবণ কম দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে অল্পই লবণ দিয়েছি, লাগলে আমি আবার একটু দেব।
দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, আমি কত সুন্দরভাবে পেঁপে ঘন্টটা করে নিয়েছি। আমি পানিটা একটু শুকিয়ে নেব, একটু ভাজা ভাজা করে নেব। আমি আরেকটু লবণ দিয়েছি, দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি। আমি একটা ছোট দেখে একটা টমেটো দিয়েছি, তাহলে খেতে কিন্তু একটু ভালো লাগে, দেখতে যেমনটা সুন্দর লাগছে খেতেও কিন্তু অসাধারণ টেস্ট হয়। আপনি যদি এই রেসিপিটি যদি করেন তাহলে কেউ বুঝতেই পারবে না যে আপনি তেল ছাড়াই রেসিপি করেছেন। খেতে কিন্তু অসাধারণ হয়। যাদের রক্তে কোলেস্ট্রল এবং হার্টে কোলেস্ট্রল আছে তারা কিন্তু মুহূর্তের মধ্যে যদি প্রত্যেকটা রেসিপি যদি জিরো অয়েল করেন কিন্তু তাদের কোলেস্ট্রল কিন্তু 2 থেকে 3 মাসের মধ্যে একদম কমে যাবে। এখানে দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা কুচি। আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আমি অনবরত একটু নাড়াচাড়া দিয়ে নেব। ফ্রেন্ডস, আমার কিন্তু রেসিপিটি হয়ে গিয়েছে। আমি সামান্য একটু নাড়াচাড়া দিয়ে নেব। আমি নাড়াচাড়া দিয়ে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো কতটা কতটা লোভনীয় হয়েছে। আমার পেঁপে ঘন্ট রেসিপি কিন্তু হয়ে গিয়েছে, জিরো অয়েল পাপায়া রেসিপি। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই রান্না এতটাই সহজ, এতটাই সহজ যে বলার বাহিরে, খেতেও কিন্তু অসাধারণ টেস্ট। এভাবে যদি বিনা তেলে যদি রান্না করেন, আমাদের তেলটাও একটু সাশ্রয় হলো এবং আমাদের শরীরের জন্য অনেক উপকার আসবে। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস কতটা লোভনীয় হয়েছে আমার এই পেঁপে ঘন্ট রেসিপি। বাসায় এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। আর যাদের হাড়ের সমস্যা আছে অবশ্যই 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 এটা ট্রাই করবেন। তারা কিন্তু এভরিডে তেল ছাড়া রান্না করার চেষ্টা করবেন প্রত্যেকটা রেসিপি। আমি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি, অসাধারণ টেস্ট হয়েছে। কেউ বুঝতেই পারবেন না, আপনি যদি পেঁপে ঘন্ট যদি কাউকে খাওয়ান কেউ বুঝতেই পারবে না যে আপনি তেল ছাড়া করেছেন। প্লিজ আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।